נבחרתי בבחירות דמוקרטיות וקיבלתי את האמון.
ঘুষ, প্রতারণা আর ক্ষমতার অপব্যবহারের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে প্রায় ছয় বছর ধরে চলা মামলা অবশেষে নতুন এক মোড়ে পৌঁছেছে, যা আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে তুলে এনেছে তাকে। একাধিকবার আদালতে হাজিরা দেওয়া নেতানিয়াহু এবার জাতীয় নিরাপত্তার কথা উল্লেখ করে প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের কাছে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয় ক্ষমা চেয়েছেন। যদিও শুরু থেকেই তিনি সব অভিযোগ অস্বীকার করে নিজেকে নির্দোষ দাবি করে আসছেন। রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিও বার্তায় তিনি বলেন, ইসরায়েল এখন বড় ধরনের চ্যালেঞ্জের মুখে আর দেশের ভবিষ্যৎ লক্ষ্য পূরণে রাজনৈতিক বিভাজন দূর করা জরুরি। তার বিরুদ্ধে মামলাগুলো দেশকে আরও বিভক্ত করছে বলে দাবি করেন তিনি। এই প্রসঙ্গে তিনি আরও জানান, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বিচার বন্ধের আহ্বান জানিয়ে হারজোগের কাছে চিঠি পাঠিয়েছেন। ইসরায়েলি প্রেসিডেন্ট কার্যালয় জানিয়েছে, প্রধানমন্ত্রীর আবেদন প্রক্রিয়াগতভাবে বিবেচনা করা হবে, তবে দেশটির অভ্যন্তরীণ রাজনীতি এখন বেশ তপ্ত। বিরোধী দলীয় নেতা ইয়াইর লাপিদ বলেন, ক্ষমা চাইতে হলে নেতানিয়াহুকে প্রথমে নিজের দোষ স্বীকার করে রাজনীতি থেকে সরে দাঁড়াতে হবে। অন্যদিকে আন্তর্জাতিক পর্যায়েও নেতানিয়াহুর বিরুদ্ধে চাপ বাড়ছে। গাজায় হামলার জেরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। গাজায় কয়েক হাজার মানুষের মৃত্যুর জন্য অনেকেই তাকে দায়ী করছেন। এসব নিয়ে ইসরায়েলের ভেতরেও সামরিক ও রাজনৈতিক অঙ্গনে চাপ বাড়ছে কিনা, এ নিয়ে বিশ্লেষকদের মধ্যে নানা আলোচনা চলছে। যদিও এ নিয়ে সরকার বা সেনাবাহিনী কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি।